ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাকে আমরা লহিয়া জন্ম ধন্য হয়েছি ধন্য গো। সত্যি সত্যি আমরা ধন্য হয়েছি, সত্যি আমরা গর্ববোধ করি। কি তোমরাও তো করো, আমি জানি আমরা সকলেই গর্ববোধ করি, কারণ কারণ আমরা ভারতবর্ষের নাগরিক। আমাদের সত্যি গর্বে বুক ভরে যায় যখন আমরা বলি যে I am Indian, মানে গর্বে সিনা সিনা এত এত চওড়া হয়ে যায়। যাই হোক, আজকে হচ্ছে পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস। এই দিনটা ভারতবর্ষে আসা খুব দরকার ছিল। আর এই প্রজাতন্ত্র দিবস যখন এসে গেছিল তখন আমরা ধরেই নিয়েছিলাম যে আমাদের স্বাধীনতা পেতেই হবে, পেতেই হবে। আর স্বাধীনতাটা তারপরে আমরা পেয়েই গেছিলাম। তো চলো আমি ব্লগটা শুরু করি। বিষয়টা হচ্ছে তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো আমি কাকে নিয়ে কথা বলতে চলেছি। অবশ্যই প্রদীপ বাবু আর মিনাকে নিয়ে কথা বলতে চলেছি। প্রদীপ বাবু প্রদীপ বাবু যে বউকে সংসারের খুঁটিনাটি বিষয়গুলোকে বেচতে ভালোবাসে, কোনো না কোনো দিন এরকম যায়নি যে প্রদীপ বাবুর ভিডিওর মধ্যে কোনো টুইস্ট নেই। আর প্রদীপ বাবু কোনো এরকম ইন্টারেস্টিং কিছু আমাদের জন্য ছাড়েনি। হতে পারে আমাদের প্রদীপ বাবু একটু ক্যাবলা শ্যাবলা মানুষ, তা বলে কি প্রেম দেব না? সুত এখন জামাইবাবুই ডেকে বসেছে। না, আমি আবার ওই প্রদীপ বাবুতেই ঠিক আছে, ওই জামাইবাবু কমলা লেবু একলা কেউ না, এই বিষয়ে যাচ্ছি না যাচ্ছি না। যদিও বা প্রদীপ বাবু হুম এই সুদ জামাইবাবু যবে থেকে ডাকা শুরু করেছে, না যবে থেকে আর কি কন্টেন্ট করা শুরু করেছে। ওরে বাবা, প্রদীপ বাবু কি মাঞ্জা দিয়েছে গো, কি মাঞ্জা দিচ্ছে। আগে প্রদীপ বাবুকে এই বড় বড় দাড়ি, মানে সাধু সন্ন্যাসীদের মতন, হ্যাঁ কেমন একটা আনস্মার্ট লুক নিয়ে চলে আসতো, কিন্তু এখন প্রদীপ বাবু একদম চিকনা চিকনা সাজছে, ঠিক আছে, সেটা বড় কথা না। আমাদের প্রদীপ বাবু সবসময় ফিট ফাট হয়ে থাকবে, এটাই আমরা চাই, এটাই আমরা চাই। তো যেটা বলছিলাম আর কি, চোখের জল চলে আসে ভাই দেশাত্মক বোধের গান টান করলে, এইসব দেশের সন্তান আমরা। তো যাই হোক, সেটা বড় কথা না। এখন হচ্ছে কন্টেন্টের মধ্যে চলে আসি। প্রদীপ বাবু, যেই প্রদীপ বাবু কিনা সমস্ত কথা বলে, কিন্তু প্রদীপ বাবু কি জানে না যার বাড়িতে কেসের মানে কেস চলে যাদের সাথে স্বামী স্ত্রীর বিষয়, তাহলে বা কোনো নোটিশ জারি হয়, তাহলে ধরো ছেলেটি মেয়েটির পক্ষে পাঠালো কিংবা মেয়েটি ছেলেটির পক্ষে পাঠালো, সেই নোটিশ আমাদের বা কেসের সংক্রান্ত বিষয় আমাদের কখনোই জানা সম্ভব হয় না। কিন্তু সেটা আমরা উকিলকে দিয়ে আমরা বুঝিয়ে নিই যে কি সম্বন্ধে কি কি বলতে চাইছে, ওর মধ্যে মূল বক্তব্য বিষয়গুলো কি আছে। তাহলে প্রদীপবাবু কি জানতো না, বা প্রদীপবাবু কি জানে না যে প্রদীপবাবু কি বৃত্তান্ত, কি কারণ? প্রদীপবাবু মানে মানে একদম মানে সাত সিয়ানার এক সিয়ানা। হ্যাঁ, কিমা ডাল্লি, ডাল্লি না ডার্লিং, ডার্লিং আঁখো সে আঁখি চার করনে দো, এরকম একটা মানে কিমার সাথে খুব চব্য চলছে আর কি প্রদীপবাবু। সে চব্য টব্য চলুক, কিন্তু প্রদীপবাবুর মুখের কথা কিমাকে দিয়ে বসিয়ে কি মার্কেট গরম করার চেষ্টা করছে প্রদীপ বাবু? হ্যাঁ, রানাঘাট কোর্টে গেল, কিন্তু কি বিষয়ের উপরে গেল, কি বিষয়ে বললো প্রদীপবাবু আমাদের খুলে বলতে আগে। এখন বলছে যে তার দিদি মানে পিয়ারির দিদি ডাল্লি, ডাল্লি, হুম ডাল্লি না ডার্লিং, যাই হোক, don't take it wrong, darling, darling আমরা কাছের মানুষকে বলতে পারি, ভালোবাসার মানুষকে বলতে পারি হ্যাঁ ডার্লিং, তাই বলে কিন্তু অন্য কিছু না, অন্য কিছু না, আমি কিন্তু অন্য কিছু মিন করতে চাইনি। আর তোমরা চব্য চলছে মানে ওই দিদির সাথে ভাই আর কি, বুঝতেই পারছো। যাই হোক, সেটা বড় কথা না। এখন কথা হচ্ছে প্রথমে আমাদের মানে ডাল্লি, ডাল্লি একটা ভিডিও ছাড়লো, প্রদীপবাবু মাপটা বুঝে নেওয়ার চেষ্টা করলো, মাকে নিয়ে ছেলেকে নিয়ে পুরো সমালোচনায় নেমে গেল। দর্শকরা, একটা বাচ্চার শৈশবটাকে প্রদীপবাবু নষ্ট করছে। একটা বাচ্চার সামনে কখনো কি ফ্যামিলি ম্যাটার ওইভাবে তুলে ধরা উচিত? অন ক্যামেরায় হোক না, বাচ্চাটার বোধ বুদ্ধি অবশ্যই নেই, কিন্তু বাচ্চাটা বুঝতে পারছে না। কারণ যখন আমরা রেগে একটা কথা বলি আমাদের এক্সপ্রেশনটা একরকম হয়, আমরা যখন হেসে কথা বলি একরকম হয়, তাই তো প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের চেঞ্জ হয়। বাচ্চাটা বিরক্ত বোধ করে চলেই গেল, নাকি ভয় পেয়ে চলে গেল জানি না। খুব সুন্দর করে চিপস খাচ্ছিল, আমার লালটু বাচ্চা একেবারে। তো যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে প্রদীপবাবু বলছে, প্রদীপবাবু বলছে নিয়ে যাবে বাচ্চাটা ভবিষ্যৎ নষ্ট করবে, এই করবে সেই করবে, দর্শকটাকে কি ছেড়ে দেবে? মানে প্রদীপ বাবু সব দর্শকদের উপরে চলে মানে ছেড়ে দিয়েছে। তো বলি প্রদীপ বাবু, প্রদীপ বাবু সব যখন দর্শকদের উপরে ছেড়ে দিয়েছেন, কোর্টের মামলাটা কেন করছেন? কেন বেকার আপনারা দুই তরফে করে পয়সা খরচা করছেন? ভিউয়ার্সদের নিয়ে যান, এই আমরা আছি। হ্যাঁ, মাল রিকভারির দিন আমাদের জানালেন না কেন? জানালেন না কেন? একদম রুখে ঢুকে এসব হাতির চেয়ার নেই, রুখে ঢুকে আপনার মাল আমি যেতেই দিতাম না, একদম যেতেই দিতাম না মিনার বাড়িতে, আর আটকে আপনার বাড়িতে রেখে দিতাম। তবে হ্যাঁ, ওই পুরোনো মালপত্র না গেলে আবার নতুন খাটটা যে ঢুকতো না, মানে খুব সিয়ানা, খুব সিয়ানা। আচ্ছা দর্শকরা, এবার সিরিয়াস কথা আসি। তো এই বিষয়ে দেখো মিনা সেইভাবে খোলসা করে কিছু বলেনি, আমি ভিডিওটা দেখেছি, কিন্তু কথা হচ্ছে এখানে আমাদের কিমা ডাল্লি এগুলো ছড়ানোর চেষ্টা করছে। তো যাই হোক, কথা হচ্ছে যে এই এতদিন এই এতদিন আপনারা দর্শকরা বলতেন কিরে পরকিয়া করে মানে বাচ্চা ছেড়ে স্বামী ছেড়ে নোংরামি করিস, লজ্জা করে না? বাচ্চার জন্য মন খারাপ করে না? কেমন মা তুই? আর যারা এতদিন হয়ে লড়ছিল গো, মিনাকে কাদা ছেটাচ্ছিল, আমি তো বলেছি আরে ধৈর্য ধরো, সবর করো, দেখো হোতা হ্যায় ক্যা। এদের ধৈর্য ধরার ক্ষমতা নেই, সবকিছু তো স্টেপ বাই স্টেপ এগোবে। যখন একটা কেস লিগাল প্রসেসে যাচ্ছে, একটা মায়ের ভেতরে কি চলছে সেটা একটা মাই জানে, ঠিক আছে? তো এইটাই হচ্ছে মোদ্দা কথা। এই যে যারা প্রদীপ বাবুর হয়ে লড়াই করছিল, উল্টাপাল্টা মেয়েটাকে বলছিল, এখন যখন বাচ্চাটা নিয়ে যাওয়ার একটা ইঙ্গিত পেলো কিমা ডাল্লির থেকে, তখন আবার কি বলছে? তখন আবার বলছে বাচ্চাটার ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে, হস্টেলে রাখবে, এই রাখবে, কিছুতেই ভিউয়ার্সরা যেতে দেবো না। কিছু কিছু মানে ভিউয়ার্সরা বলছে আমরা যেতে দেবো না, এই করবো না, আপনারা কোর্টের বাইরে গিয়ে দাঁড়িয়ে থাকবেন, একদম কোর্টের ভেতরে চলে যাবেন, না হলে গিয়ে বলবেন যে আমরা প্রদীপ বাবু দর্শক আছি, মানে বাচ্চারা এখানে থাকবে, বাচ্চারা এখানে থাকবে, প্রদীপ বাবু বাচ্চা বিক্রি করে খাবে আর বউকেও বিক্রি করবে, বউকে পুরো একদম চৈত্যহীন করে দিয়েছে, আরো চৈত্যহীন করবে, পয়সা তুলতে হবে আমরাই, ঠিক আছে? একটা বাচ্চার কাস্টাডি তার মাই পায়, বাচ্চাটার কাস্টাডি যতক্ষণ না কোর্ট কত বছর পর্যন্ত, পাঁচ বছর বোধ হয়, জানি না আমি সঠিক, মানে ভুলভাল বলে লাভ নেই, একটা সময় পর্যন্ত কাস্টাডি মা পায়। তারপরে যদি একটা বয়সের পর থেকে তখন কোর্ট বিচার করে, বাচ্চাটিকে আলাদা করে জিজ্ঞাসা করে, বিচার করে, তখন কোর্ট বুঝে বাবা কিংবা মায়ের কাছে হ্যান্ড ওভার করে। এবং বাচ্চাটির বাবা মা ধরুন বাবার কাছে থাকে, মা দেখা করতে পারে, আবার মায়ের কাছে থাকলেও বাবা দেখা করতে পারে। এবং আঠেরো বছর পর যখন বাচ্চাটা অ্যাডাল্ট হয়ে যায় তখন কিন্তু সে চুজ করবে সে বাবার কাছে সঙ্গ নেবে না মায়ের কাছে সঙ্গ নেবে। কিন্তু যার কাছেই সঙ্গ নিক না কেন, এটাকে কখনো একটা হেলদি রিলেশনশিপ বলতে পারবেন আপনারা? যদি প্রদীপ বাবু তার বউকে একটু ছোট্ট ভুল, না ছোট একটু ছোট্ট ভুল বলবো না, ভুলটা তো ভুল, যদি এই ভুলটা ক্ষমা করে দিয়ে মানে মিনাকে মেনে নিত, কষ্ট করে হলেও মেনে নিত, তাহলে কি আজকে কি এই দিনটা দেখতে হতো? আজকে কি এই দিনটা দেখতে হতো? একটা বাচ্চা ফিউচার পেত না? তারপরেও চলে গেছে, সেই সম্পর্ককে ঠিক করা যেত। প্রদীপবাবু সোশ্যাল করলো, করে দিনের পর দিন বউটাকে নোংরা করে বেঁচেছে। আজকে বউটা বাধ্য হয়েছে কেন জানেন? মিনা বাধ্য হয়েছে কেন? দিনের পর দিন নোংরা এলিগেশন, নোংরার পর নোংরা, নোংরার পর নোংরা, নোংরার পর নোংরা। একটা মেয়ে পরকিয়া করে চলে গেছে, তাহলে স্বামীটার কি কোনো দোষ নেই? মানে এত বছর সংসার করেছে মেয়েটার যে এত ক্ষোভ বিক্ষোভ, সেগুলোর কি কোনো দাম নেই? মানে মেয়েদের ইমোশনের দাম নেই? আপনারা অনেকেই বলছেন যে মেয়েটা তার বাবা মাকে খাওয়াবে বলে তার বাবা মা প্রশ্রয় দিচ্ছে, তাহলে ছেলেটাও তো তার বাবা মাকে খাওয়াচ্ছে। আপনাদের কিরকম সমাজ? হ্যাঁ, কিরকম সমাজ? হ্যাঁ, তার মধ্যে বেশিরভাগ মহিলা ভিউয়ার্সটাই বলছে, এটা সবথেকে খারাপ লাগছে আমার, যে একটা মানে আপনারা এরকম মেন্টালিটিতেই চলেন। একটা সন্তান যদি তার বাপ মাকে খাওয়াতে পারে, তাহলে একটা মানে ছেলে সন্তান, তাহলে একটা মেয়ে সন্তান কেন তার বাপ মাকে খাওয়াতে পারবে না? এ কি সমাজ আমাদের, কি সমাজ, কেন খাওয়াতে পারবে না? এই এতদিন তো আপনারাই বলতেন যে কিরকম মা দুশ্চরিত্র, এই সেই বাচ্চা ছাড়া এই করছে সেই করছে। এখন আবার যেই বাচ্চাটা নিয়ে যাবে এখন বলছে হোস্টেলে রাখবে। আরে ভাই দেখুন না, এত অধৈর্য হলে হবে কি? আর হোস্টেলে বা রাখলেও মাটা তো সেই দায়িত্বটা নেবে যে একটা আমি বাচ্চা নিয়ে, মানে বাচ্চাটাকে যখন দায়িত্ব নেব তাহলে তাকে কোথায় রাখতে হবে, কি বৃত্তান্ত, কোথায় থাকলে ভালো হবে। একটা মায়ের থেকে কি আমরা কি বেশি বুঝবো? মানে মায়ের থেকে কি মাসির দরদ বেশি হয়ে যাবে নাকি? সেটা তো কখনো হবে না। হ্যাঁ, ধৈর্য ধরুন, ধৈর্য ধরুন। মানে আপনারা যে কি চান সেটাই আমি বুঝতে পারি না। এতদিন এই কথা বলতেন, এখন বলছেন কিছুতেই পাঠানো যাবে না, এখানেই ভালো ফিউচার। তাহলে এখানে যখন ভালো ফিউচার, যখন তার মা চলে গিয়ে যখন তার মা ভালোভাবে রয়েছে, তখন তাকে কেন খুঁচিয়ে খুঁচিয়ে ঘা করতে গেছিলেন যে তোর মনে পড়ে না, তোর লজ্জা করে না, তুই একটা ডাইনি, তুই এই তুই এই সব কিছু করছিস। প্রদীপ বাবুও তো, তারও তো বউ চলে গেছে, সে তার জীবনটা যদি সুন্দর করে গুছিয়ে সুন্দর করে সংসার করতে, মানে সংসার নয় ওই যাই হোক বাবা মার সাথে সংসারই তো করছে, বউ ছাড়া সংসার, যাই হোক, তো যদি সে সুন্দরভাবে করতে পারে, তার সাজগোজ বেড়ে গেছে, খাওয়া দাওয়া বেড়ে গেছে, তাহলে আচ্ছা প্রদীপবাবু যে ব্যাগটা গুছাচ্ছে কোথাও একটা যাবে ঠাবে, হুম, তাহলে এখানে ওনার কি কিমা ডাল্লিকে নিয়ে যাবে? হুম, যাই হোক, সে যেটাই হোক, বিষয়টা হচ্ছে এইটাই যে বাচ্চাটা কিন্তু মায়ের কাছেই থাকবে, কোর্ট সেইভাবেই রায় দেবে আমি যতদূর জানি। কারণ পাঁচ বছর পর্যন্ত না আট বছর পর্যন্ত আমি সঠিক বলতে পারছি না, বাচ্চা কাস্টাডি তার মাই পাবে, মাই পাবে, মাই পাবে। এবং প্রদীপবাবু সেটাই হয়ে গেছে চিন্তার কারণ, কারণ প্রদীপবাবু তার বাচ্চাটিকে বেচে বেচে দিনের পর দিন খা খাচ্ছে এবং প্রদীপবাবুর পরিবারও। আপনারা কি করে বুঝতে পারছেন যে প্রদীপবাবুর কাছে ভালো ফিউচার পাচ্ছে? অন ক্যামেরা এমন তো হতে পারে যে প্রদীপবাবু অন ক্যামেরায় যেইটুকানি দেখাচ্ছে সেইটা দেখে বিচার করছেন, অফ ক্যামেরাটি কি আপনি বিচার করেছেন? একটা মায়ের কাছে যতটা সন্তান সিকিওর থাকে, ভালো থাকে, ততটা কি বাবার কাছে থাকে? আর যদি সেটাই থাকে তাহলে এতদিন আপনাদের প্রবলেমটা কি হয়েছিল? এতদিন কেন ওই মেয়েটিকে বলছিলেন তুই ছেড়ে গেছিস, সেই করেছে সেই করেছে, এখন যখন আবার নিয়ে যাবে তাতেও কথা। মানে কি সমাজ, হ্যাঁ, মানে আগে গেলেও কাটবে, পিছনে গেলেও কাটবে। তো যাই হোক, এই ছিল আমার ভিডিও। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগিরই চলে আসছি।